ধন্যবাদ বিরাট কোহলি, অনেক অনেক ধন্যবাদ। এই 76 রানের ইনিংসটি ভারতের ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা থাকবে। যে বড় সে সবসময় বড় হয়েই থাকে। বিরাট কোহলি পুরো বিশ্বকাপে 75 রান সংগ্রহ করেছিল, 5বার সিঙ্গেল ডিজিট আউট হয়েছেন, দুবার 0 রানে ফিরতে হয়েছে তাকে। অনেকে বিরাট কোহলিকে নিয়ে প্রশ্ন তুলতে শুরু করেছে, কিন্তু রোহিত শর্মা স্পষ্ট জবাব দিয়েছেন, বিরাট কোহলি বড় প্লেয়ার। বিরাট কোহলি তার বড় ইনিংসটি ফাইনালের জন্য তুলে রেখেছেন। বিরাট সেটা ফাইনালে দেখিয়ে দিয়েছেন তিনি কত বড় প্লেয়ার। 59 বলে 76 রানের ইনিংসটি সত্যি অনেক বড়। তাই তো বিশ্বকাপ জিতিয়ে নিজে ম্যান অব the match নির্বাচিত হয়ে রিটায়ারমেন্টের সিদ্ধান্ত নিয়েছেন। তিনি ঘোষণা করেছেন, এটাই আমার টি-20তে শেষ ম্যাচ। আর তারই সাথে সাথে পুরো দেশ মাথা নিচু করে প্রণাম করেছেন কিং কোহলিকে। Thank you বিরাট, তোমাকে অনেক ধন্যবাদ। বিরাট কোহলি বলেছেন, টি-20তে ইয়াং জেনারেশনকে এগিয়ে আসতে হবে, তাদের খেলার সুযোগ করে দিতে হবে। ম্যাচ শেষে বিরাট কোহলি রোহিত শর্মাকে জড়িয়ে ধরেছেন, জড়িয়ে ধরেছেন হার্দিক পান্ডিয়াকেও। ফোনে স্ত্রী ও সন্তানদের সাথে কথা বলা সবাইকে মুগ্ধ করেছে। বিরাট কোহলি একজন ক্রিকেটার হিসেবে সব কিছুই অর্জন করেছেন। অনূর্ধ্ব 19 বিশ্বকাপ, 2011 সালের বিশ্বকাপ, চ্যাম্পিয়ন্স ট্রফি জিতেছেন 2013 সালে, টেস্টে ভারতকে নাম্বার 1 টিম বানিয়েছেন, আর সর্বশেষ টি-20 বিশ্বকাপ জিতিয়েছেন। বিরাট কোহলি যে কত বড় প্লেয়ার তা এই পরিসংখ্যানগুলো দেখলে বুঝতে পারা যায়। দুবার ম্যান অব the tournament নির্বাচিত হয়েছেন বিশ্বকাপে বিরাট কোহলি। ফাইনালে ম্যান অব the match. 2014 এবং 2016 সালের বিশ্বকাপে সর্বোচ্চ রান সংগ্রহ করেছিলেন বিরাট কোহলি। টি-20 বিশ্বকাপে বিরাট কোহলির রেকর্ড সত্যি অতুলনীয়। বিশ্বকাপে সবথেকে বেশি রান করেছেন বিরাট কোহলি। বিশ্বকাপে সবথেকে বেশিবার ম্যান অব the match নির্বাচিত হয়েছেন বিরাট কোহলি। বিশ্বকাপে সবথেকে বেশি চার মেরেছেন বিরাট কোহলি। নকআউট পর্বে বিশ্বকাপে সবথেকে বেশি এভারেজ 93, তাও বিরাট কোহলি। টি-20 বিশ্বকাপের সেমিফাইনাল এবং ফাইনাল মিলিয়ে সবথেকে বেশি রান বিরাট কোহলি। বেশি রান চেজ করে জিতিয়েছেন বিরাট কোহলি। তাই দু একদিন খারাপ খেলার জন্য যারা বিরাট কোহলিকে ট্রোল করছিল তাদের যোগ্য জবাব দিয়ে বিরাট কোহলি তার নিজের ক্যারিয়ার শেষ করলেন। ভারতীয় ক্রিকেট প্রেমীরা হয়তো তোমাকে আর এই ফরম্যাটে দেখতে পাবে না, কিন্তু তুমি অন্য দুই ফরম্যাটে নিজের সমহিমায় এসে হাজির হবে, নিজের উপস্থিতি জানান দেবে। ভারতবাসী তোমাকে মনে রাখবে চিরদিন, যেমন ছিলে আগেও থাকবে। এমন নতুন নতুন তথ্য পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে নিয়ে।